আজকে আমি দেখাবো শাকের চচ্চড়ি। দেখুন, আমি এর জন্য নিয়েছি লাল শাক, বেগুন, কুমড়ো, একটু আলু এবং কাঁচা লঙ্কা। এর জন্য আমি ভেটকি মাছের তেলটা একটু ভেজে নিচ্ছি। আমার মাছের তেলটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পাঁচফোড়ন দিলাম, লঙ্কা দিলাম, কুমড়ো দিলাম, ওর মধ্যে আমি বেগুনগুলোও দিয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। এবার আমি এতে শাকগুলো দিয়ে দিলাম। আমি একটু চাপা লাগিয়ে দেব। দেখুন, শাকের মধ্যে থেকে জল বেরিয়েছে। এই জলটা এর মধ্যেই আমি মেরে দেব, তাতেই আমার আলু বা কুমড়োটাও সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে আর জল দিতে হবে না। এবারে আমি একটু চাপা লাগিয়ে দেব। এইবার আমি মাছের তেলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একদম রেডি আমার শাকের চচ্চড়ি। নামানোর আগে আমি একটু তেল দিয়ে দেব। শাকের চচ্চড়ি রেডি।